বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এলাম। এখানে দেখো তাল নিয়েছি, তালের বড়া করব। তালটা ঘষে নেবো ঝুড়িতে করে। তালটা ঘষা হয়ে গিয়েছে, এ দেখো ঘষে এখানে ঘষে রেডি করে নিয়েছি। এখানে এটা তোমার আটা, চিনি, তাল, নারকেল কুঁড়ো। এখানে আমি নুন দিচ্ছি, অল্প পরিমাণে নুন দেবো। এরপর নারকেল কুঁড়ো দেবো, এটা হলো নারকেল কুঁড়া। আর এদিকে এবার দেবো, এটা হলো চিনি। এ দেখো চিনি দিলাম। এরপর এখানে আমি এক বাটি আটা দিলাম, একদম ভরে ভরে আটাটা আছে। তো এটা ভালো করে আবার মেখে নিতে হবে আমাকে। এখানে আমি জল টল কিছু দেবো না, একেই বলে তালের বড়া। জল টল দিলে পাতলা হয়ে যাবে। আটাও বেশি দেবো না, জল দিলে আটাও দিতে হবে। তালের ইয়েতে মাড়িতেই মাখাবো, তাহলে তালের বড়াটার টেস্ট হবে, আবার নরম হবে। আমি কিন্তু ময়দা দিই না, এটা আটা দিয়েছি, ঠিক আছে। এ দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। এ দেখো এখানে একটু মৌরি দিলাম, মৌরিটাও দিয়ে দিলাম, মৌরি দিয়ে দিলাম ছিটিয়ে। এটা ভালো করে ফেটে মাখিয়ে নিতে হবে ভালো করে। এ দেখো ফাটছি। এ দেখো এটা আমার তালের বড়াটা মাখানো হয়ে গেল, খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমরা বড়া করব। এই দেখো এখানে আমি স্টোভে করছি, একটা ননস্টিকের কড়াই নিয়েছি, স্টোভে বসে বসে করছি। এই দেখো এই দেখো বন্ধুরা তালের বড়ার রেসিপি, দেখো কি সুন্দর করে বড়াগুলো হচ্ছে। এবারে এটা আমি এক এক করে পাল্টে পাল্টিয়ে দেবো। তোমার যদি ভিডিওটা যদি ভালো লাগে তা তোমরা লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। তোমরা সবাই সাবস্ক্রাইবটা করো, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এই দেখো একটাকে উল্টিয়ে দিচ্ছি, মানে কড়াইটা তো খুব পাতলা, একটু তলা যদি খোঁচা মারলে পড়ে যাবে আবার, তখন আর এক ইয়ে হয়ে যাবে। তার জন্য এটাকে আমি আস্তে আস্তে করে একটা একটা করে পাল্টাইছি। এই ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, তোমরা সাবস্ক্রাইব করো। এই হলো তালের বড়ার রেসিপি।